দেখো, ওয়াইটিটা এমন একটা রঙ্গমঞ্চ না, যেখানে নানা ধর্ম বর্ণ মানুষের সাথে সাথে হুম নানান রকম নাটকবাজ মানুষেরও কিন্তু মানে সংখ্যা কম না। এখানে প্রচুর নানান রকমের মানুষ পাবে, আর প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কোয়ালিটি। তারা বেশ সুন্দর সুন্দরভাবে সুন্দর সুন্দর রকমের তারা কিন্তু নাটকটা বেশ জমিয়ে করতে পারে। যাই হোক, এইরকম কিছু নাটকবাজ আমরা ওয়াইটিতে দেখছি, আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। সেই বিষয়ে আমি ভাবলাম যে এখন যখন এই ভিডিওটা করতে বসেছি, দুটোকে পাঞ্চ করেই একটা ভিডিও করে দিই। হুম, আলাদা করে বলার মতো সেইভাবে দুটো বড় ভিডিও সেইভাবে কিছু নেই, একই বিষয়। সিঁদুর লেগে গেছে চুল এমন করতে গিয়ে, যাই হোক, তো ভাবলাম যে সেই বিষয়েই বলে দিই। তো দেখো, দুটো মানুষ পরস্পরকে ভালোবাসবে, ভালোবেসে তারা পরস্পরকে বিয়ে করবে, বিয়ের সম মানে বন্ধনে আবদ্ধ হবে, নতুন করে নিজেদের জীবন শুরু করবে। আমি এটার মধ্যে কোনো রকম ভুল কিছু দেখি না। হুম, কিন্তু আমি এমন কোনো কাজ করব না যেটাতে আমার নিজের মানুষগুলো যারা কিনা এতদিন আমার পাশে থেকেছে, মানে আমার বাবা মা, তাদের কোনো রকম কোনো কষ্ট হয়, তাই তো? এতে বাবা মাকে অপমান করা হয়, বাবা মাকে ছোট করা হয়। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কী বলতো, আমি হয়তো এখন এই কথাগুলো বললে পরে লোকের কাছে মনে হবে যে না না ও বাবা রিম্পা বড্ড জ্ঞান দিচ্ছে, কিন্তু যেহেতু ওই যে আমি নিজের জীবনে এরকম কিছু অ্যাপ্লাই করিনি বলে আমার কাছে হয়তো জিনিসটা এরকম লাগছে। বাট যারা যারা হয়তো এই জিনিসটাকে মানে পালিত করেছে, মানে এই পালিয়ে গিয়ে বিয়ে করা বলো যেটাই বলো করেছে, করে এখন মোটামুটি অনেকেই আছে যে ঠিক হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। বাবা মা তো ওই যে বললাম না, সবাই রাগ করে থাকুক না থাকুক, বাবা মা নিজের সন্তানের ওপর বেশি দিন রাগ করে থাকতে পারে না। হ্যাঁ, আবার এইরকমও মানে মানে বিকল্প আছে যেখানে মানে কি বলবো মানে কি বলবো মানুষ এতটাই হিংস্র হয়ে যায়, যেহেতু আমার বংশের মেয়ে এরকম করেছে, যেহেতু আমার বংশের ছেলে এরকম করেছে, এর জন্য মেরেও ফেলা হয়। এরকম প্রচুর ঘটনা আমরা দেখেছি। আমি হালে করে আমি মাঝে মধ্যে বসে না আমি ক্রাইম পেট্রোলটা দেখি, এটা আমার ভালো লাগে। হ্যাঁ, সতর্ক থাকে মানুষ, বোঝাও যায় কিছু জিনিস থেকে সতর্কবার্তা। তো আমি ক্রাইম পেট্রোলটা খুব দেখি। আমি এখানেই পরপর দুটো কেস দেখেছিলাম যেখানে নিজেরই বংশের মেয়ে এইরকম কোনো কর্মকাণ্ড ঘটিয়েছিল বলে কিন্তু বাবা মা তাকে হত্যা করে দিয়েছে। আমি কিন্তু এই বিষয়টাতে একদম মানে নারাজ। যদি তোমার ভালো না লাগে সেই ছেলেমেয়ের সাথে সম্পর্ক রেখো না, কিন্তু সম্পর্ক ঠিক করার নাম করে তাদেরকে ভুলিয়ে দিয়ে তারপরে তাদেরকে এইভাবে হত্যা করে দেওয়া, এইটা খুব মানে অন্যায় জিনিস, অপরাধ, ঠিক আছে? এটা যেমন আছে, ঠিক সেই রকমই এই যে ঘটনাটা ওয়াইটিতে ঘটছে, যে এই যে মারু আর এই যে ছেলেটি যে কিনা নতুন করে নিজেদের সংসার তৈরি করছে, আর সেটা আমরা টুকটুক করে হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে?
দু রকমের বার্তা আসে সমাজে, যে হ্যাঁ, নিজের মন মতন মানুষকে ভালোবাসলে তার সঙ্গ কোনোদিনও ছাড়তে নেই, তার হাত কোনোদিনও ছাড়তে নেই। তার সাথে সাথে ধর্ম বর্ণ কোনো সময় ভালোবাসার মাঝখানে আসে না। মানে মারু যেহেতু একজন মুসলিম আর এই ছেলেটি হিন্দু, সেক্ষেত্রে আমি বলছি, তো সেইখানে দাঁড়িয়ে এই জিনিসটা একটা ভালো বার্তা যাচ্ছে। আর নেগেটিভ বার্তা যেটা যাচ্ছে সেটা হচ্ছে যে এই যে বাবা মার নাকের ডগা থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে নেওয়া খুব সহজ, এই যে জিনিসটা, এটা কিন্তু ভালোভাবে চড়াচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এইবার ভিডিওটা শুরু করার আগেই আমি বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট এই সরি <laughs> দিনের সেকেন্ড ভিডিও অবশ্যই করে সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আর যেটা দেখছি ওয়াইটিতে, এবার আমি যখন দেখলাম যে আজকে মারু সংসার গোছাচ্ছে, আর খুব স্পিডে ওরা সংসার গোছাচ্ছে, ঠিক আছে, মানে এই খাট এই সমস্ত কিছু। এবার কটা জিনিস আমার খুব মানে খটকা লাগছে। এক হচ্ছে আগের দিনকে ওরা টিভি লাগিয়েছে, তো টিভি লাগানোর সাথে সাথে ব্যাকগ্রাউন্ডে কিন্তু মারু কন্টিনিউ বলছে যে টিভি লাগাচ্ছি, এখনই তো তোমাদের কমেন্ট সেকশন ভরে যাবে, যে ও তো আবার একটুখানি, ও একদমই ছোট্ট মেয়ে তো, তো ওর ছোট ছোট কথাগুলো তাও মানে মানা যায়, কিন্তু গামলার ছোট্ট কথা, বড় মুখে ছোট কথা খুব একটা মানে যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে মারু বলছে তোমরা এক্ষুনি জিজ্ঞাসা করা শুরু করে দেবে যে এই যে এই টিভিটা যে দেওয়ালে লাগানো হচ্ছে, তোমরা এত শিগগিরই টিভিটা কোথা থেকে পেলে? তো তোমাদের প্রশ্নের উত্তর প্রথমেই আমি দিয়ে দিই যে এটা কিন্তু অনুপম বাড়ি থেকে নিয়ে এসেছে। এবার অনুপম বলল যে হ্যাঁ, এবার আমি বলি, আমি আসলে এই ঘরের, তোমরা দেখতেই পাচ্ছ পেছনটায় প্রচণ্ড ধুলো পড়ে আছে, মানে টিভির ওপরটায় নোংরা ছিল, এটা কিন্তু আমার ঘরে লাগানো ছিল, আর আমি কিন্তু এটাকে খুলে বাক্সের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম। এবার আমার একটু প্রশ্ন আছে, এই যে খুলে বাক্সে ভরে রেখে দিয়েছিল, মা বাবা প্রশ্ন করেনি যে তুই হঠাৎ করে ভালো টিভিটাকে খুলে বাক্সের মধ্যে ভরে রেখে দিচ্ছিস কেন? মানে মা বাবার মনে হয়নি যে সন্দেহ যে কেন আমার ছেলে হঠাৎ করে টিভিটাকে খুলে ঢুকিয়ে দিল? মানে এটা একটা অদ্ভুত টাইপস না বিষয়টা। আচ্ছা, তারপরে খাট এলো, খাট সুন্দর করে বললো যে এই আমাদের দুদিন আগের ভিডিওতে বললো যে কারুর সাথে কোনো রকম সম্পর্ক নেই, কেউ তো আমাদের পাশে নেই, কেউ তো আমাদের সাহায্য করছে না, নিজেদেরটা নিজেদেরই গুছিয়ে দিতে হচ্ছে। হঠাৎ করে এক দিদির উদ্ভব হয়ে গেল। সেই দিদি নাকি বলেছে যে বাপের বাড়ির তরফ থেকেই তো মানে খাট বিছানাগুলো দেয়, তো আমি এই টাকাটা দিচ্ছি তোদেরকে, তোরা কিন্তু খাট কিনিস, বালিশ কিনিস, বিছানা কিনিস, ওরা কিনেছে, ঠিক আছে।
মানে এখানে মিথ্যে আর সত্যির লড়াইয়ে মিথ্যেটা হঠাৎ করে জিতে গেল। হ্যাঁ, মানে এই যে সত্য কোনোদিনও চাপা থাকে না, এই লোকের সামনে যে মিথ্যে কথাটাকে বলে দিল, এই সত্য কিন্তু ঠেলা মেরে উঠে এলো। হ্যাঁ, মানে সত্য জিতে গেল যে হ্যাঁ হ্যাঁ না না আমি মিথ্যা কথা বলেছিলাম যে আমার কারোর সাথে কোনো সম্পর্ক নেই, অথচ একটা দিদি হঠাৎ করে ইনভিজিবল দিদি, মিস্টার ইন্ডিয়া দিদি, <laughs> মিস্টার ইন্ডিয়া দিদি তো এসে গেছে, সেই কিন্তু বিছানাপত্রের খরচাটা দিয়েছে। এটা একটা গেল। এইবার হঠাৎ করে আজকে দেখছি ঘর সাজানোর মধ্যে আমি থাম্বনেলে ওইরকম উঁকি মেরে দেখছি, এই শালা এসি মনে হচ্ছে না, o my dog type, মানে মারু কবে থেকে টাকা জমাচ্ছে যে একটা এসি কিনে নিল। মানে আমি এরকম চিন্তা করছি নিজের মনে, তার মধ্যে আমি ভিডিওটাকে ক্লিক করলাম। আর একটা কথা অ্যাপ্রিসিয়েট করতেই হবে ভাই, অনুপমের, আমি জানি না ছেলেটি কি নিয়ে পড়াশোনা করছে বা কি কাজ করতো, বাট ওর একটা যোগ্যতা আছে, এই যে ড্রিল করছে ও, এই ফিটিং করছে, দেখলাম এসিটাও কিন্তু ও নিজে লাগালো। হ্যাঁ, তো এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লাগলো যে হ্যাঁ ছেলেটা কর্মঠ ছেলে, কাজের ছেলে, বসে থাকার ছেলে না, ঠিক আছে? ওই গা গায়ে হাওয়া লাগালো, মারু বসে বসে ভিডিও করলো আর ওই সেই ভিডিওর ভাতও খেলো, মনে হয় না সেটা করবে, ছেলেটা কর্মঠ, সেটা আমার মনে হচ্ছে, আর ও কাজ করে। আচ্ছা, সেখানে এসি লাগানো দেখে পুনরায় আবার মারু কিন্তু এক দুটো বক্তব্য নিয়ে বসে গেল। কিন্তু এইখানে পয়েন্ট টু বি নোটেড, বক্তব্য দেওয়ার আগে মারুকে বলবো, মারু রে, মারু রে, মারু রে, ক্যামেরাটা ধরার সময় দেখলি না কি রে, মারু রে, মারু রে। বলছি ক্যামেরাটা ধরার সময় দেখিসনি মারু? তোর ওখানে ড্রিল মেশিন মানে এসি ফিটিং দেখবো না তোর এই হ্যাঙ্গারের মধ্যে একটা ব্রা আর তোর এই প্যান্টি ঝুলছে সেইটা সাত সকালে দেখবো, বল দেখিনি। মানে আমার তো মানে উমাই ডগ টাইপ সিচুয়েশন হয়ে গেছে। এইভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে তোর ওই কালো রঙের প্যান্টি আর মেরুন কালারের ব্রা এটা না দেখালেই নয়, না দেখালেই নয়। না না আমি বলছি না যে এরকমভাবে কোনো কিছু খারাপ, অ্যাকচুয়ালি কি বলতো, ওই সোফিয়ার মতন কিছু পার্সন যারা কিনা শুধুমাত্র প্যান্ট খুলে দিয়ে ওই ইয়েটাই দেখায়, মানে প্যান্টির লেসটাই দেখায় আর ব্রা পরার আগে বুকের খাঁজ দেখিয়ে দেয়, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, কারণ ওটা তো আর কন্টেন্ট। কিন্তু আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্লাস তোরা যেরকম blogger, neat and clean blogger তোরা, তো এই ব্লগিংটা করারই সে তোরা তো এরকমভাবে সমাজকে বার্তা দিতে পারিস না যে আমি এই রাত্রিবেলা কোন ব্রা প্যান্টিটা পরে আমি আমাদের হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে সেই যে ফুলশয্যার মুহূর্ত কেটেছে, সকালবেলা সেই ব্রা প্যান্টি ধুয়ে আমি মুখের সামনে ছুঁড়ে ঝুলিয়ে মেরেছি, আর চলতে ফিরতে মানে আমাদের ভিডিওর মধ্যে আমরা ধাক্কা খাচ্ছি, bra panty bra panty bra panty, মারুরি মারু রে, পরের বার ক্যামেরা করার আগে দেখবি রে, এটা দেখে নিবি মারু। হ্যাঁ, মানে সহ্য হয় না জাস্ট, কি বলবো আর। হুম, নাকি জানবুঝকে জানবুঝকে পুচপুচকে, পরে দেখলাম আবার হেজি করে দিয়েছি। লাভটা কি? সেকেন্ড টাইম হেজি করে লাভ কি? ফার্স্ট টাইমেই ওটা শো হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে দেখলাম এবার অনুপম যখন লাগাচ্ছে ইয়েটা এসিটা, তখন মারু বলছে এই কি তোমরা এই যে দেখলে যে যে আবার অনুপম এই যে এসিটা লাগাচ্ছে, তখনই তোমরা আবার প্রশ্ন করবে, কমেন্ট বক্সটা ভরিয়ে দেবে যে তোমরা এসি পেলে কোথা থেকে। অবশ্যই মানে একটা করে কাজ করছে আর ওরাই বলে দিচ্ছে যে হ্যাঁ হ্যাঁ তোমরা এই প্রশ্নটাই করবে আর উত্তর আমাদের কাছে রেডি আছে, ঠিক আছে। সেখানে কি এইটা কিন্তু অনুপমের বাড়িরই এসি, যেটা কিনা অনুপম খুলে রেখেছে। O my dog types, T V খুলে রেখেছে, এসি খুলে রেখেছে। মা বাবার কি বিন্দুমাত্র শখ হয়নি? শখ সন্দেহ হয়নি যে হঠাৎ করে কেন খুলে রেখেছে? হ্যাঁ, কি ব্যাপারটা কি, সবই খুলে খুলে রেখে দিচ্ছে, তুইও মুখের সামনে ব্রা প্যান্টি খুলে রেখে দিয়েছিস, মানে what is this? আমি বুঝতে পারছি না। এটা সম্পূর্ণ ঘোটালা কেস নাকি সম্পূর্ণ পোটালা কেস, মানে সিঙ্গেল কেস না মিঙ্গেল কেস বুঝতে পারছি না। মানে সিঙ্গেল কেস এই কারণে যে একা একা এরা ঘটিয়েছে, মিঙ্গেল কেস নাকি ফ্যামিলির লোকও ইনক্লুড আছে। মানে যে বাড়িতে ভাড়া গেছে ভাইঙ্গা ভুইঙ্গা এসি লাগায় লুগায় এমন করে দিচ্ছে, মানে ভাবনার বাইরে, ভাবনার বাইরে, ঠিক আছে। বেশিরভাগ বাড়িতে কিন্তু এইভাবে অ্যালাউ করে না। হ্যাঁ, এসি ফিটিং করা, মানে এরকম ড্রিল করা, ভাঙা চোরা পছন্দ করে না অনেকে। তো এরা খুললাম খুললাই করছে, তারপরে যা আনছে বিছানার ওপর রেখে দিচ্ছে। তো এইগুলো থেকে অ্যাভয়েড থাকা উচিত। আর অবশ্যই করে তুমি হাতে শাখা আর পলা, পলাটা দেখতে পাচ্ছি, কপালে সিঁদুরটি মারুর দেখতে পাচ্ছি না। হ্যাঁ, হিন্দু, অনেকে বলছে হিন্দু মতে বিয়ে করেন তো, বা নিকুচি করেছে হিন্দু মতে বিয়ে, হুম, দরকার নেই। হিন্দু ঘরের বউ হয়েছে, লিভিংয়ে যখন থাকার তো আর প্রশ্ন নেই, সরাসরি তারা এখন ঘর সংসার করছে, যখন রেজিস্ট্রি করে নিচ্ছে মানে আইনত তারা স্বামী স্ত্রী। কপালে একটুখানি সিঁদুরের ছোঁয়া দিতেই পারে। আমি বলবো না এখান থেকে শুরু করে একদম সেই একদম আমাদের শেষ খাঁজ অব্দি টাইনা নিয়ে যাবে, সেটা আমি কোনো সময় বলবো না। হুম, ওইসব আবার বেশি সতী। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে সামান্য একটু দিতেই পারে স্বামীর মঙ্গলার্থে, ব্যাস এইটুকুই মারুর বিষয় বলা। এইবার চলে আসি মেহেন্দি, আহা মেহেন্দি, टूट के डाल से हाथों पे पिघल जाती है मेहंदी, आहा मेहंदी, टूट के डाल से हाथों पे पिघल जाती है, टूट के डाल से हाथों पे पिघल जाती है, ये तो मेहंदी है, ये तो मेहंदी है, मेहंदी तो रंग लाती है, मेहंदी আহা মেহেন্দি। মানে এবার মেহেন্দিটা কার নামে রঙ লাবে? হুম, রঙ তারি রঙ তারি কার রঙে রঙ লাবে বলো তো? হুম, বাচ্চার বাবা, ফোকলা, টোটোওয়ালা, জিমালা, ফটোওয়ালা, হ্যাঁ মানে লাস্টেরটাকে ফটোই দেখেছি, হ্যাঁ ওই জন্য ফটোওয়ালা, হ্যাঁ আমিও পারি। কার নামের এই রং যে সুভা হতে হতে রং খিলে যাবে? হুম, কার নামে? তিন চার দিন ধরে খালি বিয়ের ব্লগ আসছে, বিয়ে বাড়ি, বিয়ে আসছে, বিয়ে বিয়ে আসছে। যেমন সাইক্লোন আসার আগে যেমন আমরা তৎপর হয়ে যাচ্ছিলাম, এরা বিয়ে আসার আগে এরকম তৎপর হচ্ছে। এই গরমে বিয়ে, হুম, কি এনার্জি এদের সেই লেভেলে। আর একটা জিনিস লক্ষ্য করেছো, গামলার ব্লগে সবাই কিন্তু এই এই যে ওর ফিনফিনি বৌদি, মানে ওর নিজের দাদার বৌদি, আর এই আরেক ফিনফিনি গীতা বৌদি, এ এরা দুজন ছাড়া কিন্তু উৎফুল্লভাবে কেউ মুখ দেখাতে পারছে না। না মামি মামা তো নেই চত্বরে, হ্যাঁ না মামি না মামা তো দাদাগুলো সব ভেঙে যাচ্ছে। আর ছোটটা তো সময় সময় লাইট বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ মুখের ওপরে জুতোর বাড়ি, তুই সালা ব্লক করবি আর আমি লাইট দেবো, হ্যাঁ বেরো এখান দিয়ে, রাস্তায় গিয়ে তুই, আর কারেন্টও বুঝে গেছে তখনই চলে যাচ্ছে, আহারে ব্লক করতে পারছে না। এবার কথাটা সেটা না, কথা হচ্ছে এই যে মেহেন্দি, কার নামে মেহেন্দি পড়ছে বলো তো? যে মা কৃষ্ণনগরে থেকে বাচ্চার চিন্তা করে না, হাতে মেহেন্দি পরে তার কালারে তার এতটাই মজে মন, সেইখানে গিয়ে একজন কমেন্ট করছে যে তুমি টক্সিক সমস্ত ভিউয়ার্সদের কথায়, ক্রিয়েটারদের কথায় কান দিও না, তুমি এইভাবেই এগিয়ে যাও। সেইখানে একজন যা রিপ্লাই মেরেছে না, বলছে একদম ঠিক বলেছেন, আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট সহমত। আজকালকার দিনে এই যে সংসার, স্বামী সন্তান নিয়ে যারা ঘর করছে বা কোনো কারণে স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে গিয়ে সন্তানকে নেওয়ার জন্য মরিয়া হয়ে যাচ্ছে, এই ধরনের মানুষকে কেউ দেখে নাকি? দেখে তো এই ধরনের বারো ভাতারিদের। o my dog, দিলটা গার্ডেন গার্ডেন হো গয়া কে বাবরা বাগিয়ন মে খো গয়া। তো এইগুলো হচ্ছে সঠিক উত্তর, যে এদের মতন বারো ভাতারিকেই তো মানুষ দেখবে, আমাদের মতন ক্রিয়েটারের কথা, এদের মতন ভিউয়ার্সদের কথা কেন শুনতে যাবি? তুই নিজের পথে এগিয়ে যা। হুম, যে এই কমেন্টটা করেছে সেও অ্যাকচুয়ালি এই পথের পথিক, একটাতে তার মন মানে পোষে না, হাজারটা দরকার লাগে। এই জন্য গামলার সিচুয়েশনটা বুঝেছে। আর ওই দেখো গামলায় আজকাল ল্যাটা মাছ খেলে না, আজকাল চায়ের কাপ গামলায়। গামলা বলছে ওই দেখো গামলায় চা। ও my dog, আরে ফগলু তোর জন্য ভীষণ কষ্ট হয়, তুই তোর ল্যাটা মাছকে কি সুন্দর গামলায় খপল খপল করাতিস, আজকে সেখানে চায়ের কাপ বর্তমান বিরাজমান। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে গতকালকে, আগামীকাল।